হ্যাঁ বাবা, ভালো আছো?
আমি তো ভালোই আছি রে বাবা। এই বছরের একটা দিন তুমি বাড়ি আসলে না, এটাকে কোনো কথা হইলো?
আসলে বাবা, আমার তো এখন প্রমোশন হয়েছে, এখন যদি আমি বাসায় যাই তাহলে আমার অনেক টাকা লস হবে, এজন্য আমি আর বাসায় গেলাম না। আর হ্যাঁ বাবা, একটা কথা শোনো, আমি তোমার কাছে যা ঋণ আছি তোমার ঋণ সবগুলা শোধ করে দেবো বাবা।
তুই তুই আমার ঋণ শোধ করে দিবি বাবা? তবে আজকে আমি তোর একটা কথা বলি শোন বাপ, যে কথাটা কোনোদিন তোর বলা হয়নি। শোন বাবা, তোর বয়স যখন এক বছর তখন তোর কঠিন অসুখ হয়েছিল। আমি পাঁচ কিলো সাইকেল চালিয়ে অফিস করতে যেতাম। একটা সময় তোকে চিকিৎসা করতে যেয়ে ওই সাইকেলটাও আমার বিক্রি করে ফেলতে হয়েছিল।
ভাই, ছেলেটার নিউমোনিয়া হয়েছে, তার চিকিৎসা করতে অনেক টাকা লাগবে, তাই সাইকেলটা বেচতে নিয়ে যাচ্ছে।
সাইকেলটা বেচবেন আপনি? আমার তো একটা সাইকেলের দরকার। আচ্ছা ঠিক আছে, দুই হাজার টাকা দিচ্ছি, তাহলে সাইকেলটা আপনি আমারই দিয়ে দেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, তাই দেন।
আচ্ছা ঠিক আছে, এখানে দুই হাজার টাকা আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
তারপর আমি হেঁটে হেঁটে ওই অফিসে যেতাম। আচ্ছা তুই বল, তুই কি পারবি পারবি আমার সে হেঁটে যাওয়ার কষ্টটাকে ফিরিয়ে দিতি? বাবা, শুধু এইটাই না, তোর মাকে আমি তেমন কিছু দিতে পারিনি। তোর মার গহনা কিনে দেবো বলে অল্প অল্প করে আমি কিছু টাকা জোগাড় করিলাম, একটা ব্যাংক ভাড়ে রাখতাম। একটা টিভি কিনবো বলে ওই ব্যাংকেই কিছু টাকা রাখতাম, ছোট্ট একটা মাটির ব্যাংকে। তুই যখন বড় হলি, কলেজে যাবি, তোর যাতায়াতের কষ্ট হবে বলে তোকে মোটর সাইকেল কিনে দিয়েছিলাম ওই ব্যাংক ভাড়টা ভেঙে। তোর মারে আমি কোনো ঈদে পার্বণে কিছুই দিতে পারিনি। তোর চাহিদা পূরণ করতে যে আমাদের শখ আহ্লাদ আমরা কিছুই পূরণ করতে পারিনি। শুধু তোর সুখের জন্য, তোর মুখে হাসি দেখার জন্য আমরা পুরনো কাপড়েই সন্তুষ্ট থাকিছি, ঈদে পার্বণে আনন্দ করেছি। তোকে নতুন কাপড় কেনা থেকে কিন্তু বঞ্চিত করিনি রে বাবা। সেই পুরনো দিন তুই কি আমাদের ফিরিয়ে দিতে পারবি?
বাবা, তুমি আর কিছু বলো না বাবা, আমি আর সহ্য করতে পারছি না। তুমি কষ্ট পাও না, আমি কালকেই বাসায় আসছি বাবা, আমি কালকেই বাসায় আসছি।
তুই তুই আসিস বাবা, সত্যি তোর জন্য আমার খুব খারাপ লাগছিল, মনটা জুড়িয়ে গেল রে।